মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
কি হলো মিষ্টু, ডাকছিস কেন?
আমি এই আমাকে খাবো না।
কি তুই এই আম মাখা খাবি না?
না,
এত সুন্দর করে কাসুন্দি দিয়ে মেখে দিলাম, খাবি না কেন? খাবি না?
এই দেখো, এই আম মাখার মধ্যে কত বড় একটা সবুজ পোকা।
কি সবুজ পোকা? এই মিষ্টু, আমি এই আমটা না অনেকক্ষণ আগে মেখে রেখেছিলাম, তুই তো ঝুমকিদের বাড়িতে খেলতে গেছিস, পড়লে পড়তেও পারে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কত বড়।
দেখি দেখি, কই দেখি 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 দেখি। ইয়ে মা, এটা কি বলতো? এটা পোকা না তো, এটা তো কাঁচা লঙ্কা।
তাহলে ও কাঁচা লঙ্কা। ও আমি ভেবেছিলাম এগুলো বোধহয় পোকা।
হ্যাঁ তুই এরকমই ভাববি। নে খেয়ে নে, এই কাঁচা লঙ্কাটা দিয়ে খেয়ে নে, ভালো লাগবে।
ঠিক আছে ঠিক আছে। অনেক টেস্টি, লাইক করে। আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই থেকে চুপ করে দুটো ললিপপ নিয়ে নি, মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না যেন, লাইক করে। যাই যাই আমি আবার ঘুমিয়ে যাই। দিদি তো ঘুমিয়ে পড়েছে, দিদি তুইও দুটো চকলেট নিয়ে নেই, মজা এসে যাবে। যাই যাই আমি আবার ঘুমিয়ে পড়ি, লাইক করে। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা।
এই মিষ্টু, তোর সাইকেল কি প্লেন নাকি যে হাওয়ায় উইরা উইরা চলবো?
আরে মা, আমি তো গান গাইতেছিলাম।
কি তুই গান গাইতেছিলি?
হ্যাঁ, তুমি শুধু শুধু আমার মারলা কেন?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর মারবো না, খেলা কর খেলা কর।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা। কত সুন্দর এগুলো।
আরে এই মিষ্টু, এই তুই আমাদের গাছের লিচুগুলো চুরি করে নিয়ে যাচ্ছিস?
কি কি এগুলো তোমাদের কাছে লিচু?
এই আমাদের গাছের লিচু নিচ্ছিস কেন? এই দিয়ে যা বলছি।
আরে এগুলো তোমাদের কাছে লিচু না।
এই এগুলো আমাদের গাছের লিচু।
দাঁড়াও দেখছি।
এই তুই এইভাবে কি দেখছিস?
আরে দেখছি লিচুতে তোমার নাম লেখা আছে কিনা।
কি লিচুতে আমার নাম লেখা থাকবে?
কই কাকিমা, লিচুতে তো তোমার নাম লেখা নেই, তার মানে এই লিচুগুলো আমার, তোমার না।
হ্যাঁ দেখেছো কি দুষ্টু মেয়ে, লিচুর মধ্যে আমার নাম লেখা থাকবে।
হ্যাঁ।
এই দিয়ে যা দিয়ে যা। এ মা, দেখেছো কাণ্ড, এক থালা লিচু চুরি করে নিয়ে গেল।
দিদি এক থালা লিচু নিয়ে ঘুমিয়ে পড়েছে, যাই দিদি থেকে দুটো লিচু নিয়ে নেই। কেউ কাউকে বললো না, যাই আমি আবার লুকিয়ে পড়ি। হ্যাঁ কি ক্যাম্পা খাচ্ছি।
আরে এই মিষ্টু, এই তুই কি খাচ্ছিস? এটা ক্যাম্পা খাচ্ছিস? এই গরমে তো ক্যাম্পা খেলে ভালোই লাগে, আমাকে একটু দে না, খাবো।
হ্যাঁ, না দেব না, ওইখানে দোকান আছে, যাও কিনে কিনে খাও।
একটু দে না।
না একটুও দেব না।
একটুও দিবি না?
না।
ঠিক আছে না দে। দেখ আমার কাছে কি এগুলো, দেখ।
কি এগুলো মা? দেখি দেখি। হয়তো হজমোলা আমার দাও না, আমি খাবো।
না দেবো না, তুই ওই দোকান থেকে কিনে কিনে খা গিয়ে যা।
আরে আমি তোমাকে ক্যাম্পা দেবো তো।
তবুও হবে না, তুই দোকান থেকে কিনেই খা গিয়ে।
মা মা দেখি হজমোলাগুলো ভালো নাকি, এগুলো গলে গেছে।
না গলেনি, এই দেখ ট্যাবলেট ট্যাবলেট।
আমি দেখি, আমি দেখি।
ঠিক আছে দেখ, দেখেছিস?
এই হজমোলাগুলো এখন আমি ক্যাম্পার সাথে গুলিয়ে গুলিয়ে খাবো।
এই আমার হজমোলা দিয়ে যা বলছি।
দেবো না, দেবো না।
এ মা কি চালাকি বুদ্ধি করে নিজেরটা দিল না, আমার হজমোলাগুলো নিয়ে চলে গেলো। তারা দাঁড়া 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 দাঁড়া।
ও মোর কুলপি রানী চকোবার, তোকে মিস করছি বারে বার। ওয়াও, বাটি আইসক্রিম খাই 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 খাই। এ বাবা, এটা তো বাটি আইসক্রিমের ফাঁকা প্যাকেট। না, কান্না করলে চলবে না, পিছনে তো ভাই আছে, আমি কেন একা ঠকবো? ভাইও আমার মতো একটু ঠকুক, মজা এসে যাবে। লাইক করে। তারা তারা, ওয়াও, বাটি আইসক্রিম খাই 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 খাই। এ বাবা, এটা তো বাটি আইসক্রিমের ফাঁকা প্যাকেট।